বেগুনগুলো আমি এই রকম দুই সাইড করে করে নেব। এই রকম প্রত্যেকটা বেগুন আমি দু টুকরো করে নেব। বেগুনগুলো এইভাবে জলের মধ্যে ধুয়ে পরিষ্কার করে আমি তুলে নিয়েছি। তো এখন আমি এখানে কিছুটা আলু নিয়ে নিয়েছি। আলুটাকে খুব ভালো করে এখানে এরকম মেখে নেব। এরপর আলুর মধ্যে উপকরণ কিছু দেব, তার আগে আলুটাকে এইভাবে মেখে নিই। আর খুব গরম আছে, তোমরা চাইলে আগে থেকে আলুটাকে সেদ্ধ করে ঠান্ডা করে মাখিয়ে রেখে দিতে পারো। এখন আমি এখানে কিছু উপকরণ নিয়ে নেব। তার জন্য প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি হলুদ। আর আমি যে ভিডিও করছি আমার মাথার উপরে সব হনুমান খেলছে। এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ, চা চামচের 2 চামচ দেব। অল্প 1 চামচ মতো জল দিয়ে দিচ্ছি যাতে একটু মাখো মাখো হয়। আলুটাকে আমাদের এখানে খুব ভালো করেই কিন্তু মাখাতে হবে। এখন আমি এখানে আলুটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এক সাইডে এটা রেখে দেব। এখন আমি এখানে বেসনের একটা বাটারও তৈরি করে নেব। এখানে আমি 3 চামচ বেসন নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। অল্প অল্প এখানে জল দিয়ে একটা পাতলা বাটার আমি তৈরি করে নেব। তো আমি ঠিক এইভাবে একটা বেসনের পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এখন আমি যেহেতু তোমাদেরকে বলেছি আজকে ভেজ মাছ বানাবো, মানে আজকের মাছ ছাড়াই মাছের রেসিপি শুধুমাত্র বেগুন দিয়েই দেখাবো, সেই কারণে আমি এইরকম বেগুনটাকে এখন যে এইরকম দুই সাইড কেটে নিয়েছিলাম, প্রত্যেকটা বেগুন কেটে নিয়েছিলাম, সেইগুলো এইভাবে আমি এখন একটু ফুটো করে নেব।
তো এইভাবে দেখো আমি সবগুলো এরকম ফুটো করে নেব। আবারও একটা আমি নিয়ে নিচ্ছি, এই একইভাবে ফুটো করে নেব। সবগুলো বেগুন এইরকম ফুটো করে নিয়েছি। আর এইভাবে আমি যে আলুর পুরটা মাখিয়ে রেখেছি সেইগুলো এইরকম উপর দিয়ে দিয়ে দেব। আমি যে বেগুনটা কেটে নিয়েছি এই ওপর সাইডটা শুধুমাত্র আলুর পুরটা লাগিয়ে দেব। আলুর পুরটা দিয়ে এই রকম দেখো আমি মাছের আকারে শেপ দিয়ে দিয়েছি। আর দেখো এটাকে দেখে মনে হচ্ছে কিনা যে এটা মাছ, একেবারে অবিকল মাছের মতো লাগছে কিনা বলো। তো এখন আমি এই নিরামিষ মাছগুলো সব তৈরি করে নিয়েছি। আর এইদিকে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। আর গ্যাসের মধ্যে এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেলেই রান্নাটা করছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারো, তবে সর্ষের তেলে যদি রান্নাটা করা যায় তাহলে খুব ভালো লাগবে। এখন আমি যে বাটারটা রেডি করে রেখেছিলাম এই বাটারের মধ্যে আমি বেগুনগুলো যে রেডি করে রেখেছি সেই বেগুনগুলো ডুবিয়ে নেব। দেখো এইভাবে পুরো বেগুনটা কোট করে নিয়েছি। এখন এটা থেকে ঝরিয়ে নেব। আর ঠিক কেমনভাবে এখানে ছাড়বে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এইভাবেই কিন্তু ছাড়তে হবে। আবারও ঠিক সেম একইভাবে আমি কিন্তু এটাকে রেডি করে নেব। বাটারে দেওয়ার পর বাটারটা খুব ভালোভাবে ঝরিয়ে নেব আর একইভাবে এখানেও দিয়ে দেব। আজকের এই রান্নাটা আমি কিন্তু নিরামিষভাবেই করছি, তোমরা চাইলে আমিষভাবেও করতে পারো। এখানে আমি আদা দিচ্ছি, রসুন আর পেঁয়াজটা ছাড়া আর সব কিছুই দিচ্ছি। তোমরা রসুন পেঁয়াজ দিয়েও যখন আমিষ খাবে এই রেসিপিটা করতে পারো। এই রান্নার যে মূল উপকরণ সেটা আমি এখন শিলনোড়াইতে বেটে নেব। তো মূল উপকরণ হলো এটাতে খুব বেশি পরিমাণ সর্ষে দিয়ে রান্না করতে হবে। তো চলো সর্ষেটা এখন বেটে নেব। তো একটা পিঠ হয়ে গেছে, আমি এইরকম উল্টে দিচ্ছি।
তো আমার প্রথম ব্যাচে কিন্তু সবগুলো হয়নি, আমি দ্বিতীয় ব্যাচে সবগুলো ভেজে নেব। এখন আমি কয়েকটা নিয়ে নিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, 1 চামচ মতো জিরে, আর এখানে সর্ষে নিয়ে নিচ্ছি 3 চা চামচ, দিচ্ছি একটু পরিমাণ হলুদ। এই সমস্ত উপকরণ এখন আমি জল দিয়ে বেটে নেব। তোমরা চাইলে এটা মিক্সিতেও বাটবে, যার যেটাতে সুবিধা। তো আমার কাছে এরকম ছোট মিক্সি নেই, এই কারণে আমি শিলনোড়াইতে বেটে নিচ্ছি। এখন আমি সবগুলো বেগুন ভেজে নিয়েছি, নিরামিষ মাছ বলতে পারো। এখন তেলটা এখানে কমিয়ে নিয়েছি, কিছুটা তেল এখানে রেখে দিয়েছি। সেই একই কড়াতে রান্নাগুলো করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি দেখো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে আমি যে জিরে সর্ষে বেটে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা, সেটা এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, আমি যে এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি, এখানে কিন্তু তোমরা ঝালটা পরিমাণ বুঝে দেবে। আমি কিন্তু সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা বেটেছিলাম। মশলা ধোয়া জলটা আরেকটু দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে এখানে। এখন আমি একটু মশলাটা কষিয়ে নিয়েছি, এখন টমেটোটা এখানে দিয়ে দেব। এখানে একটা বড় সাইজের টমেটো আমি নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন সবগুলো মশলা খুব ভালোভাবেই আমি কষিয়ে নেব। এখন আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তবে এই রেসিপিতে টমেটোগুলো একেবারে গলে যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেভিটা, তোমরা যেমন রাখবে তেমন জল দেবে। গ্রেভিটা আমি এখানে মাখো মাখো করবো, আর এই রেসিপিতে গ্রেভিটা কিন্তু মাখো মাখো হলেই ভালো হবে। এখন আমি এখানে ঢাকনা দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। এখন 2 মিনিট মতো এখানে ফুটিয়ে নিয়েছি, ঢাকনাটা খুলে নেব। বেগুনের যে নিরামিষ মাছগুলো তৈরি করে রেখেছি সেই মাছগুলো এখন দিয়ে দেব।
আবারও এখানে আমি 2 মিনিট মতো ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে এখন কিছুটা ধনে পাতা এখানে দিয়ে দিচ্ছি। এখন নিরামিষ এই মাছের রেসিপি বলতে পারো, আর নিরামিষ এত সুন্দর ইউনিক একটা বেগুনের রেসিপি গরম গরম আমি এটাকে পরিবেশন করে দেব। যে কোনো নিরামিষের দিন কিন্তু তোমরা এই রেসিপিটা খুব সহজে বাড়িতে বানিয়ে বড় থেকে ছোট সবাইকে খুশি করে ফেলতে পারবে। আর বন্ধুরা দেখো, এইগুলো অবিকল মাছের মতো লাগছে কিনা দেখো।
তো বন্ধুরা, আজকের মতো আমার এই নিরামিষ মাছের রেসিপিটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।